নমস্কার, আমি astrologer skghosh. সুপ্রিয় দর্শক, আমার আজকের আয়োজন কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2024 সালে সারা বছরটি কেমন যাবে। সুপ্রিয় দর্শক, কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য এই বছরটি কিন্তু মিশ্র প্রভাব সৃষ্টি করবে। প্রথমেই এটা আপনাদের জেনে রাখা উচিত। সুপ্রিয় দর্শক, গ্রহ নক্ষত্রের যে অবস্থান 2024 সালের কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের রাশিচক্রে রাশি বা লগ্নে কিন্তু রাশিপতি বা লগ্নপতি শনি মহারাজ অবস্থান করবেন, একাধারে তিনি দ্বাদশপতিও। দ্বিতীয়ভাবে সারা বছরই অবস্থান করবেন রাহু, তৃতীয়ভাবে বৃহস্পতি, যদিও বৃহস্পতি এপ্রিল মাস পরবর্তী গমন করবেন চতুর্থভাবে অর্থাৎ বৃষ রাশিতে, এবং অষ্টমভাবে সারা বছরই পরিভ্রমণ করবেন কেতু, দশমভাবে শুক্র এবং বুধ, যদিও শুক্র এবং বুধ বছরের আরম্ভে একত্রে অবস্থান করবেন, কিন্তু বুধ কিন্তু বক্রী অবস্থায় বিদ্যমান থাকবেন। আর একাদশভাবে রবি এবং মঙ্গল বছরের প্রারম্ভেই অবস্থান করবেন। এই গ্রহগুলি কিন্তু মন্দগামী না হয়, অর্থাৎ দ্রুতগতির গ্রহ হয় রবি, মঙ্গল, বুধ এবং শুক্র সারা বছরই তাদের বিভিন্ন রাশিতে পরিভ্রমণের প্রভাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু শুভ প্রভাব কিন্তু উন্নতি, সমৃদ্ধি এবং আয় বৃদ্ধির কারণ বছরের প্রারম্ভ থেকে কিন্তু আরম্ভ করে থাকবেন। সুপ্রিয় দর্শক, তো কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের 2024 সালটি কিন্তু হঠকারিতা পরিত্যাগ করে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে থাকবে। তাই হিংসা, বিদ্বেষ, রাগ আপনাদের ক্ষতির কারণ হয়ে থাকবে, সুতরাং সাবধান হওয়া কর্তব্য। বিদ্যার্থীদের একটু অস্থিরতায়, লেখাপড়ায় মনোযোগ বা অনীহা বৃদ্ধি পাওয়ায় কিন্তু পিছিয়ে পড়তে পারেন। তবে প্রায়োগিক বা প্রফেশনাল বিভিন্ন কোর্সে কিন্তু 2024 সালটি আপনাদের স্মরণাতীত কিন্তু সফলতা এই বছরটিতে আপনারা পেয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক, তাই যারা প্রফেশনাল কোনো কোর্স বা প্রায়োগিক কাজের সাথে যুক্ত আছেন বা কোর্সের লেখাপড়ার সাথে যুক্ত আছেন, কারিগরি শিক্ষার দিকে যাদের মনোযোগ, তারা কিন্তু এই বছরটিতে একটু ভালোভাবে লেখাপড়া করার চেষ্টা করুন, বিরাট সফলতা কিন্তু আপনারা পেয়ে থাকবেন বা কর্মদক্ষতা বৃদ্ধি পায় আপনাদের কাজের পরিবেশ কিন্তু অত্যন্ত উন্নত আয়ের সুযোগ তৈরি করে থাকবে। সুপ্রিয় দর্শক, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের ধনভাবে রাহু সারা বছরই অবস্থান করায় এবং ধনপতি তৃতীয়ভাবে ও চতুর্থভাবে সারা বছরেই পরিভ্রমণ করার কারণে কিন্তু আয় উপার্জনের ক্ষেত্রে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক জাতিকাদের বছরের শুরু থেকেই বিশেষ শুভ প্রভাব সৃষ্টি হবে, কর্মপ্রাপ্তি ঘটবে। কিন্তু আপনাদের প্রত্যাশা অনুযায়ী উচ্চ পদ পদবী প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা বাধার শিকার হবেন বা হয়তো পিছিয়ে যাবেন। তবে একাধিক কর্ম পরিবর্তনের সুযোগ কিন্তু প্রাপ্তি হয়ে থাকবে। তাছাড়া আয় উপার্জনের ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য থেকেও আয় উপার্জন বৃদ্ধি পেয়ে থাকবে, কিন্তু যেমন আয় তেমন ব্যয় আপনাদের সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু এই বছরটি প্রতিবন্ধকতা সৃষ্টি করবে। সুপ্রিয় দর্শক, 2024 সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ঋণের বোঝা কিন্তু আগুনে ঘি ঢালার মতো বা প্রচণ্ড টেনশনের কারণ হয়ে থাকবে। তবে স্থাবর সম্পত্তি থেকে আয় উপার্জন কিন্তু আপনাদের ঋণ কমানোর ক্ষেত্রে ভূমিকা রাখবে। তাছাড়া ক্রনিক ডিজিজ, বিভিন্ন পুরাতন রোগ ভোগ আবার শরীরে কিন্তু দেখা দেবে, যার কারণে আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু বিশেষভাবে একটু পিছিয়ে পড়তে বা শরীর স্বাস্থ্য নিয়ে হাসপাতালে যাতায়াত বৃদ্ধি পায়, আপনাদের কর্মক্ষেত্রে অনুপস্থিতি দৃশ্যমান হয়ে থাকবে। সুতরাং অবশ্যই শরীর স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া উচিত এবং নিয়ম শৃঙ্খলা খোলার মধ্যে জীবনযাপন না করলে কিন্তু এই ভোগান্তি আপনাদের চিন্তার কারণে থাকবে, তাই সাবধান হওয়া কর্তব্য। অষ্টমভাবে কেতু অবস্থান করায় যারা জ্যোতিষতন্ত্র বা বিভিন্ন ধরনের স্পিরিচুয়াল সাবজেক্টের সাথে জড়িত আছেন তাদের কিন্তু লেখাপড়া জ্যোতিষতন্ত্র অধ্যয়নে সফলতা যেমন পাবেন, আবার এই সেক্টর থেকে কিন্তু আয় উপার্জনও বৃদ্ধি পেয়ে থাকবে। সুপ্রিয় দর্শক, তবে রাহু দ্বিতীয় অবস্থান করায় কথাবার্তায় ভুল প্রয়োগ বা অনেক ক্ষেত্রেই অপ্রয়োজনীয় মিথ্যা কথা বলার প্রবণতায় কিন্তু আপনাদের স্ট্যাটাস হানি বা আপনাদের অবস্থান কিন্তু অন্যদের কাছে অনেকটা হালকা হয়ে যাবে। তাই অবশ্যই এই ব্যাপারে সতর্ক থাকা উচিত। ক্ষেত্র বিশেষে কথা কম বলা বা প্রয়োজনের বেশি কথা না বলাই কিন্তু শ্রেয়। বৃহস্পতি চতুর্থভাবে গমনের পর 2024 সালের মে মাস পরবর্তী সময় আপনাদের কিন্তু স্থাবর সম্পত্তি বা ভূমি বাড়ি জমি ক্রয় যেমন আনন্দের কারণ হয়ে থাকবে, এই সময় কিন্তু আপনাদের ফ্ল্যাট ক্রয়ের সুযোগ বা স্থাবর জমি ভাগাভাগি বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তিও কিন্তু আপনারা এই সময় দখল করতে সক্ষম হয়ে থাকবেন। ভাই বোনের সাথে সুসম্পর্ক বিরাজ করবে এবং ভাই বোনের সহযোগিতায় কিন্তু অনেক কাজ সহজ হয়ে যাবে 2024 সালে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। সুপ্রিয় দর্শক, সর্বোপরি লগ্ন বা রাশিতে শনি মহারাজ অবস্থান করায় এই সময়ে 2024 সালে আপনাদের একটু হঠকারিতা ত্যাগ করা উচিত এবং অস্থিরতাকে পরিহার করে আপনারা ধৈর্য এবং নিজেদের কর্মদক্ষতাকে সম্পূর্ণ কাজে কিন্তু নিয়োজিত করতে পারলে অত্যধিক সফলতা, আপনাদের আয় উপার্জন কিন্তু বৃদ্ধি পাবে। যদিও পূর্বের ঋণ এক্ষেত্রে কিছুটা আপনাদের মানসিক অশান্তি বা মানসিক হতাশা বৃদ্ধি করবে। আর যেহেতু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে শনি লগ্নে থেকে রাশির সাড়ে সাতির প্রভাবটি কিন্তু এই সময়ে বিদ্যমান আছে, সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বেশি ভোগান্তি আপনাদের এই ক্ষেত্রে এই সাড়ে সাতির প্রভাবটি চিন্তার কারণ হয়ে থাকবে। তাই যোগব্যায়াম করা উচিত বা ফিজিক্যাল এক্সারসাইজ সহ খাবার দাবারের প্রতি সতর্কতা অবলম্বন করলে এই বছরের নানান ঝামেলা জটিলতা বা সাড়ে সাতির কুপ্রভাবজনিত যে প্রভাব, এটি কিন্তু অনেকাংশেই আপনারা কিন্তু বাঁচতে পারবেন বা এই অশুভ সমন্বয় বা ঝামেলা থেকে নিজেদেরকে দূরে রাখতে সক্ষম হয়ে থাকবেন। সুপ্রিয় দর্শক, জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় জেনে আপনারা সঠিক পরিকল্পনা প্রণয়ন করে কিন্তু সার্বিক শুভ প্রভাবকে ত্বরান্বিত করতে পারেন। তাই সাথে থাকুন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর 2024 সালের সার্বিক শুভ প্রভাব যেটি গোচরে বিদ্যমান আপনাদের ক্ষেত্রে, যদিও কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে কিছুটা মিশ্র প্রভাব ফেলবে, তাই জন্মকালীন গ্রহ নক্ষত্রের অবস্থান বিচার বিশ্লেষণ করে আপনাদের কোষ্ঠীতে কোনো অশুভ সমন্বয় থাকলে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন, এগিয়ে যান। 2024 সাল আপনাদের সর্বোপরি প্রথমার্ধে ঝামেলা জটিলতা বৃদ্ধি করলেও শেষের দিকে আনন্দ বা অনেক ক্ষেত্রেই কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করে আপনারা সফলতার দিকে ধাবিত হতে সক্ষম হয়ে থাকবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলের সুস্থতা এবং মঙ্গল কামনায় 2024 সাল আপনাদের আনন্দময় হোক। আজ এখানে শেষ করছি। নমস্কার।